হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকতুহু। আজ পবিত্র ঈদ উদ যোহা অর্থাৎ কোরবানির দিন। নাতনিকে তার প্রাপ্য দিতে হবে। যাই হোক, এবারের ঈদ খুব সকাল সকাল অনুষ্ঠিত হবে, 7:30টায় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। ব্যতিক্রমী ভিডিও, কারণ আমি সাধারণত গাছের উপরেই ভিডিও করে থাকি। মাঝে মাঝে নিজের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অনুষ্ঠান ভিডিও করি। আজকে তার উদাহরণ, বাড়ি থেকে বেরিয়ে ভিড়ে মিশে গেলাম। সামনেই দেখা যাচ্ছে ঈদগার প্রাঙ্গণ। বাড়ি থেকে 1 মিনিটের রাস্তা নয়। মোটামুটি বড় জামাত হয় আমাদের এখানে। যে দোয়াটি পড়ার কথা সেটি মনে মনে পড়ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মাঠে প্রবেশ করলাম। দেখুন কত বড় মাঠ, প্রচুর লোকের সমাগম হয়। অনুষ্ঠিত হয়ে গেল আমাদের নামাজ, সেটা দেখানো যাবে না কারণ তখন আমরা নামাজে মগ্ন থাকি। এবার কিছু চাঁদা কালেকশন করা হয় বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য, সেই কাজগুলি চলছে, পয়সা তোলা হচ্ছে। দোয়ার জন্য আমরা অপেক্ষা করছি। কিছু হাদিস ও কোরআনের বাণী শোনা হচ্ছে। ছোট্ট ভিডিও বন্ধুরা, দেখার চেষ্টা করুন, কিছু শেখারও ব্যাপার আছে। এই পবিত্র অনুষ্ঠানগুলির জন্য আমরা বছরভর তাকিয়ে থাকি। অল্পক্ষণের এই অনুষ্ঠান, নামাজ শেষে যে যার বাড়ি চলে যেতে হবে, কারণ আজ কুরবানি করার দিন। এবার আমরা যারা বন্ধুবান্ধব, যারা বাইরে চাকরি করে তাদের সঙ্গে প্রায় সাক্ষাৎ থাকে না, অনেকেই বাড়ি ফেরে এই ঈদের দিন, তাদের সঙ্গে মোসাফা করা, গলায় গলায় আলিঙ্গন করা, সমবয়স্ক সমমনস্ক বৃদ্ধ সদ্য সবার সঙ্গে আমরা চেষ্টা করি মনের মলিনতা দূর করে যায়। এইভাবে কেউ যদি নিজের বুকে কাউকে টেনে নেয়, আমার মনে হয় না তার মধ্যে কোনো মলিনতা থাকতে পারে। যাই হোক, একটু বিরক্ত বোধ করেন বলে একটুখানি স্পিডই আমি এখানে করে দিলাম। আমরা যথাসাধ্য চেষ্টা করি যত সম্ভব মানুষের সঙ্গে, বন্ধুদের সঙ্গে, আত্মীয়ের সঙ্গে মেলামেশা করা। চরম আনন্দের মুহূর্ত।
আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এই তোমাকে দেখি তুই কর না হীরা, খালি হামকে যা লাগ।
স্বল্প আলাপচারিতা, তার মধ্যেই
হ্যাঁ ভালো করে।
এটাই শেষ আমার।
একে অপরের জন্য দোয়া প্রার্থী,
একই জিনিস বারবার দেখে বিরক্ত করে।
না না হোক না।
একে অপরের শুভাকাঙ্ক্ষী।
হ্যালো।
সত্যিই খুব আনন্দঘন মুহূর্ত। এইভাবেই চলে আসলাম এবার মেলা প্রাঙ্গণ, বাড়ির সামনেই। মেলাটি একটু দূরে বসানো হয় কারণ প্রচুর ভিড় আর রাস্তা সরু। এই সরু রাস্তায় যদি মেলা বসে তাহলে অনেক সময় লোকের যাতায়াতের অসুবিধা হয়। এই বছরের জন্য প্রায় শেষ মুহূর্ত। ঈদের মেলা একটু দীর্ঘায়িত হলেও কোরবানির মেলাটা খুব স্বল্পক্ষণের জন্য, কারণ সবাই কোরবানি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়তে হয়, ফলে রাস্তাঘাট খুব তাড়াতাড়ি ফাঁকা হয়ে যায়। আমার ভিডিও খুব স্বল্প দৈর্ঘ্যের, এর মধ্যে যতটুকু আমার বাড়ির বাগান বাড়তি হিসাবে দেখিয়ে দিলাম। যাই হোক, ভালো থাকুন, ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন।